Welcome everyone, আমি Pritam Sardar, Director and Senior Research Analyst at P H D Capital Private Limited. বন্ধুরা, আগামী ফেব্রুয়ারির এক তারিখে বাজেট অ্যানাউন্স হতে চলেছে, আর রেলওয়ে নিয়ে কথা হবে না তাই কখনো হয় নাকি? আসলে ইন্ডিয়ানদের রক্তে রক্তে রেলওয়ের স্টোরি রয়েছে। Railway is not just the tracks but the lifeline of a billion dreams. আপনি কি জানেন যে দু হাজার চব্বিশে already Indian railway eighty percent electrify হয়ে গেছে, এবং যদি এই টেম্পোতে চলতে থাকে তাহলে তো দু হাজার তিরিশের মধ্যে Indian railway hundred percent electrify হয়ে যেতে পারে। তাহলে Indian Railway কেমনভাবে ফিউচারটাকে দেখছে? আপনার কি উচিত Indian Railway-তে ইনভেস্টমেন্ট করা? এখনও কি একটুও জান বাকি আছে Indian Railway-তে আপনার জন্য টাকা কামিয়ে দেওয়ার? চলুন দেখে ফেলি Indian Railway ফিউচার কিছু গ্রোথ স্ট্র্যাটেজি এবং সেক্টোরাল আউটলুক। Indian Railway এখন একটা সিগনিফিক্যান্ট মডার্নাইজেশন এবং ইনফ্রাস্ট্রাকচারাল ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে চলছে। বর্তমানে Indian Railway focus operational efficiency, safety এবং প্যাসেঞ্জার এক্সপিরিয়েন্সকে একটা প্রিমিয়াম লেভেলে নিয়ে যাওয়া। Indian Railway তো অলরেডি এইট্টি পার্সেন্ট ইলেকট্রিফাই হয়ে গেছে এবং সিদ্ধান্ত এটাও নেওয়া হয়েছে যে আগামী দু হাজার তিরিশের মধ্যে Indian Railway-কে হান্ড্রেড পারসেন্ট ইলেকট্রিফাই করে ফেলা। আমরা সাধারণত দেখেছি যে Indian Railway যেগুলো দূরপাল্লার ট্রেন হয়, এক্সপ্রেস ট্রেন হয়, এগুলো সাধারণত ডিজেল ইঞ্জিনে চলে। তো Indian Railway এখনও পুরোপুরি ইলেকট্রিফাই হয়নি, কিন্তু এটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে দু হাজার তিরিশের মধ্যে এই পুরো রেলওয়ে রুটগুলোকে ইলেকট্রিফাই করে ফেলা হবে। অমৃত ভারত স্কিম এর আন্ডারে তেরোশোরও বেশি রেলওয়ে স্টেশনকে মডার্নাইজেশনের জন্য আইডেন্টিফাই করা হয়েছে, যেখানে প্যাসেঞ্জার এক্সপিরিয়েন্স, প্যাসেঞ্জার অ্যামিনিটি এবং ইনফ্রাস্ট্রাকচারকে একটা প্রিমিয়াম মেক ওভার দেওয়া হবে। ফাইন্যান্সিয়ালের কথা যদি বলেন তাহলে Indian Railway কিন্তু অলরেডি ষোলোশো billion rupees freight revenue record করে ফেলেছে এবং যদি গভর্নমেন্টের দিকেও দেখেন তাহলে গভর্নমেন্টও কিন্তু প্রতি বছর Indian Railway-কে একটা ম্যাসিভ সাপোর্ট দিয়েই চলেছে। যদি দু হাজার তেইশ চব্বিশের বাজেট দেখেন তাহলে রেলওয়েকে কিন্তু চব্বিশশো বিলিয়ন রুপিস অ্যালট করা হয়েছিল, যেটা দু হাজার চব্বিশ পঁচিশেও পঁচিশশো বিলিয়ন রুপিস অ্যালোকেট করা হয়েছিল। অর্থাৎ গভর্নমেন্টের কাছ থেকেও কিন্তু একটা ম্যাসিভ সাপোর্ট রেলওয়েকে প্রতি বছর দেওয়া হচ্ছে এবং যেখানে বছরের পর বছর একটা গ্রোথও দেখা যাচ্ছে। দু হাজার চব্বিশ পঁচিশে যে বাজেট অ্যালট করা হয়েছিল রেলওয়েকে সেটা কিন্তু দু হাজার তেরো চোদ্দোর হিসাবে প্রায় আট গুণ বেশি। তাছাড়াও Indian Railway নেটওয়ার্কের কথা তো আপনি জানেনই, Indian Railway কিন্তু বিশ্বের চতুর্থ লার্জেস্ট রেলওয়ে নেটওয়ার্ক। দু হাজার তেইশের ডেটা অনুযায়ী Indian Railway আটষট্টি হাজার কিলোমিটারেরও বেশি রুট এবং প্রায় সাত হাজার চারশোরও বেশি স্টেশন নিয়ে গঠিত। যদি সার্ভিসেবিলিটি বা ক্যাপাসিটির কথা বলেন তাহলে Indian Railway কিন্তু এখনও পর্যন্ত ছয় হাজার চারশো মিলিয়নেরও বেশি প্যাসেঞ্জারকে সার্ভিস দিয়েছে এবং প্রায় পনেরোশো মিলিয়ন টনেরও বেশি কার্গো হ্যান্ডেল করে ফেলেছে, যেটা দু হাজার চব্বিশ ফিসক্যাল ইয়ারে কিন্তু আরও বৃদ্ধি পেয়েছে।
ক্যাপাসিটি এক্সপ্যানশনের বিষয়ে তো Indian Railway একেবারে টার্বো গিয়ারে চলছে। আগামী চার থেকে পাঁচ বছরের মধ্যে Indian Railway একটা ম্যাসিভ নেটওয়ার্ক এক্সপ্যানশন এবং ডিকগনিশনের প্ল্যান নিয়েই এগোচ্ছে। দু হাজার চব্বিশ ফিসক্যাল ইয়ারে সব কিছু মিলিয়ে প্রায় সতেরো হাজার কিলোমিটার নতুন রেল লাইন বিছানো, গাউজ কনভার্সন এবং পুরনো রেল লাইন রিনিউ করার একটা টার্গেট নেওয়া হয়েছিল, যার মধ্যে দু হাজার চব্বিশ ফিসক্যাল ইয়ারেই পাঁচ হাজার একশো কিলোমিটারেরও বেশি রেলওয়ে নেটওয়ার্ক বিছানো হয়ে গেছিল এবং প্রতিদিন চোদ্দো কিলোমিটার রেটে কিন্তু Indian Railway কনস্ট্রাকশন চালিয়েই যাচ্ছে। যদি দু হাজার চব্বিশ পঁচিশ ফিসক্যাল ইয়ারের কথা বলেন, তাহলে কিন্তু নতুন রেল লাইন বিছানোর জন্য প্রায় তিনশো ষাট বিলিয়ন রুপিস ইন্ডিয়ান রেলওয়েকে অ্যালট করা হয়েছিল এবং ট্র্যাক রিনিউয়ালের জন্য প্রায় একশো আশি বিলিয়ন রুপিস অ্যালট করা হয়েছিল। যেহেতু infrastructure expenditure to G D P ratio two point five থেকে three point five X estimate করা হয়েছে, তাই দু হাজার ছাব্বিশ সাতাশের মধ্যে ফাইভ ট্রিলিয়ন ডলার ইকোনমিতে পৌঁছানোর জন্য গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট সেক্টরকে একটা ফোকাস এরিয়া বলে কিন্তু চিহ্নিত করে ফেলেছে। ইন্ডিয়ান রেলওয়ের গ্রোথ এর জন্য গভর্নমেন্ট কিন্তু দু হাজার উনিশ কুড়ি সালের বাজেটেই সিদ্ধান্ত নিয়েছিল যে আগামী দু হাজার তিরিশের মধ্যে প্রায় বাষট্টি হাজার বিলিয়ন রুপিজেরও বেশি ইনভেস্টমেন্ট করা হবে, যার মধ্যে দু হাজার চব্বিশ পঁচিশ ফিসক্যাল ইয়ারেই কিন্তু দু হাজার পাঁচশো বিলিয়ন রুপিজ রেলওয়ে সেক্টরকে অ্যালোকেট করা হয়েছিল। রোলিং স্টকস অর্থাৎ locomotive, freight wagon, passenger coach ইত্যাদি বানানোর বাজেট কিন্তু বাড়তে বাড়তে দু হাজার চব্বিশ পঁচিশ ফিসক্যাল ইয়ারে চারশো দশ বিলিয়নেরও বেশিতে পৌঁছে গিয়েছে। দু হাজার চব্বিশ থেকে তিরিশ সালের মধ্যে হাই স্পিড রেলওয়ে প্রজেক্টের পিছনে দুই হাজার তিনশো বিলিয়নেরও বেশি এবং সেমি হাই স্পিড রেলওয়ে প্রজেক্টের পিছনে তিন হাজার দুশো বিলিয়নের বেশি এবং মেট্রো রেলের পিছনে, মেট্রো রেল প্রজেক্টের পিছনে প্রায় এক হাজার আটশো পঞ্চাশ বিলিয়ন এবং ডেডিকেটেড ফ্রেট করিডোরের জন্য প্রায় দু হাজার সাতশো বিলিয়ন রুপিজেরও বেশি অ্যালোকেট করা হবে বলে সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়ে গেছে। এবং অমৃত ভারত স্কিম এর আন্ডারে যে তেরোশোরও বেশি রেলওয়ে স্টেশনকে মডার্নাইজেশনের জন্য আইডেন্টিফাই করা হয়েছিল, সেই মডার্নাইজেশনের জন্য কিন্তু প্রায় আটশো চল্লিশ বিলিয়নেরও বেশি রুপিস অ্যালট করা হয়েছিল এবং তার মধ্যেই দু হাজার তেইশ সালে পাঁচশোটারও বেশি রেলওয়ে স্টেশন রিডেভেলপমেন্টের কাজ শুরুও করে ফেলা হয়েছিল, যার মধ্যে প্রায় তিনটে মেজর স্টেশনের রিডেভেলপমেন্ট অলরেডি কমপ্লিটও হয়ে গেছে। গাউজ কনভার্সন ইন্ডিয়ান রেলওয়ের একটা ক্রিটিক্যাল ইনিশিয়েটিভ, যেটা কানেক্টিভিটি ইমপ্রুভমেন্ট, অপারেশনাল এফিসিয়েন্সি বাড়ানোর সাথে সাথে ইকোনমিক গ্রোথকেও সাপোর্ট করে। দু হাজার তেইশ থেকে সাতাশের মধ্যে mission three thousand million ton এর আন্ডারে দুশো আট মিলিয়ন রুপিস গাউজ কনভার্সনের জন্য ইনভেস্টমেন্ট করা হবে এবং এই সেম পিরিয়ডে নতুন লাইন বিছানো এবং পুরনো লাইন রিনিউয়ালের জন্য কিন্তু এক হাজার সাতশো ষাট বিলিয়ন রুপিস ইনভেস্টমেন্ট করা হবে বলে জানানো হয়েছে। সো ইয়েস, Indian railway সেক্টরে এখনও দম আছে। It is a key driver of Indian economy. তাহলে সমস্যা কোথায়? Indian railway সেক্টরের স্টকগুলো এত পড়ে যাচ্ছে কেন? স্যার, যে রিটার্ন দীর্ঘ পাঁচ বছরে দেওয়ার কথা ছিল সেটা যদি এক থেকে দেড় বছরে দিয়ে দেয় পুরো রেলওয়ে সেক্টর, তাহলে প্রফিট বুকিংও তো তাড়াতাড়ি আসবেই, তাই না? তাহলে আশা করি আপনি বুঝতে পারছেন যে কেন Indian railway সেক্টরের স্টকগুলো এত নিচে রয়েছে এবং কেন কিছুদিন আগে পর্যন্ত এই সেক্টরের স্টকগুলো এত দৌড়েছিল। So yes, Indian railway sector কিন্তু এখনও একটা ম্যাসিভ এক্সপ্যানশনের জন্য অলরেডি ছুটে বেড়াচ্ছে। অলরেডি ইন্ডিয়ান রেলওয়ের যে ফিউচার গ্রোথ স্ট্র্যাটেজি সেটা কিন্তু ভীষণ ম্যাসিভ। সো ইয়েস, এখানে গ্রোথ এর অপরচুনিটি তো এখনও দেখা যাচ্ছে। তো আশা করি আজকের এই এপিসোড থেকে, আজকের এই ভিডিও থেকে আপনি বহু তথ্য জানতে পারলেন এবং যদি সেটাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এই এপিসোডে, এই ভিডিওতে এইটুকুই ছিল। Thank you.